নমস্কার বন্ধুরা, আজ কাঁচা আমের পাতুরি করার জন্যে আমি দুটো কাঁচা আম ছাড়িয়ে নিয়েছি আর 8-10 টুকরো রসুন নিয়ে নিয়েছি। এরপরে আমগুলো আর রসুনগুলো এটার সাহায্যে কুড়ে নেব। আমগুলো কোড়া হয়ে গেছে, দুটো আম কুড়ে এরকম হয়েছে। এরপরে রসুনগুলো একটু কুড়ে নেব। দারুণ খেতে হয়, খুব ভাল লাগে। ঠান্ডা ভাত দিয়ে গরমকালে ভীষণ ভাল লাগে এই পাতুরিটা। রসুনটাও কোড়া হয়ে গেছে, আমটাও কোড়া হয়ে গেছে, সব একসঙ্গে পরপর মেশাবো। কোড়া আমের মধ্যে আমি প্রথমে একটুখানি এক এক করে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এখানে 3-4 চামচ মতন সর্ষের তেল দিয়ে নিতে হবে। দারুণ ঝাঁঝ হয় খেতে, খুব ভাল লাগে। আমের মধ্যে সর্ষের তেল দেওয়ার পরে তারপরে অন্যান্য উপকরণগুলো দিচ্ছি। এখানে আমি সাদা আর কালো সর্ষে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। বড় এক চামচ মতন দিয়ে নিচ্ছি, আর একটু দিয়ে নিলাম। দুরকম সর্ষে আর কাঁচা তেলের দারুণ ঝাঁঝ হয়। এখানে 4টে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। সব কিছুই ভীষণ ঝাঁঝ হয়, খেতে খুব ভাল লাগে। তারপরে আমি স্বাদ মতন লবণ দিয়ে নেব। লবণ দেওয়ার পরে আমি একটুখানি চিনিও দেবো, যাতে অতিরিক্ত টকটা মুখে না লাগে। একটু সামান্য চিনির গুঁড়ো দিয়ে নিচ্ছি, তাহলে ভালো করে মিশে যাবে। চিনি, লবণ, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে বাটা আর রসুনের পেস্টটা দিয়ে নিলাম, সাথে সর্ষের তেল দিয়ে নিলাম। এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। কোড়া রসুন আর কোড়া আমটা মুখে খুব সুন্দর লাগে। ভালো করে আগে মিশিয়ে নিই, যাতে সমস্ত মিশ্রণটা ভালো করে মিশে যায়। এরপরে পাতুরিগুলো রেডি করব। আমি কিন্তু এখানে আম পাতা কেটে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে। প্রত্যেকটা আম পাতার মধ্যে এক চামচ করে এই আমার মিশ্রণটা দিয়ে নিচ্ছি, যে আমের মিশ্রণটা করেছি সেটা দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে 4টে পাতা রেখেছি, 4টে পাতার মধ্যে প্রত্যেকটা পাতায় এক চামচ করে দিয়ে নিচ্ছি। এরপরে এগুলো হালকা করে মুড়িয়ে নেব। সাইডগুলো বেরিয়ে আছে, যাতে বেরিয়ে না যায় সেই জন্যে আর একটা আম পাতা কেটে রেখেছি, যাতে এই সাইডগুলো ফিলিংটা বন্ধ হয়ে যায়, পাতুরি করার সময় যাতে আমের মিশ্রণটা বেরিয়ে না আসে। এরপরে সুন্দর করে সুতো দিয়ে এটাকে বেঁধে নিতে হবে।
এইভাবে সমস্ত জিনিসগুলো আমি বেঁধে নিয়েছি। অনেকগুলো পাতুরি রেডি হয়েছে। এরপরে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর অল্প তেল দিয়ে নিচ্ছি। খুব সামান্য তেল দিয়ে এখানে খুন্তি করে নেড়ে নেড়ে দিতে হবে। গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে এক একটা করে পাতুরি দিয়ে দেবো, যতগুলো দেওয়া যায়। পরপর সাজিয়ে দিচ্ছি। মোটামুটি অনেকগুলোই আমার দেওয়া হয়ে গেছে, আর 9টা দেওয়াই যায়। এখানে দিয়ে তারপরে এক পিঠ ভাজবো, সেই জন্য একটু ঢাকা দিয়ে নিলাম। মিনিট 2-3 একটু ভাজতে হবে। একটা ভাপে ভাপে ভাজা হয়ে যাওয়ার পরে অপর পিঠটাও উল্টে দেবো। এইভাবে দেখুন কেমন ব্রাউন হয়ে ভাজা হয়েছে। তারপরে অপর পিঠটাও উল্টে দিচ্ছি, আবার একটু ঢাকা দিয়ে ভাজবো। ভাপে ভাপেই জিনিসটা ভাজা হবে আর সেদ্ধও হয়ে যাবে। হয়ে গেছে পাতুরিগুলো, খুলে দেখাচ্ছি কি চমৎকার পাতুরিগুলো রেডি হয়েছে। দারুণ লাগে, একবার বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর হয়। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা।